হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। বাচ্চারা বাড়িতে আর দুষ্টুমি করো না, এবারে ঝটপট পড়তে চলে আসো। তাহলে চলো শুরু করি। খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে, আরে কোমর বেঁধেছে। দেখো সোনারা, এখানে খোকা শ্বশুর বাড়ি যাবে বলে বেরিয়ে পড়েছে। হাতে মিষ্টির হাঁড়ি নিয়েছে, আবার ধুতিটিকে কি সুন্দর ময়ূরপুচ্ছ করে হাতে ধরে রেখেছে। দেখো সাদা ধুতি পরেছে আর গায়ে একটি লাল পাঞ্জাবি পরেছে। কি সুন্দর লাগছে খোকনকে দেখতে। খোকন আবার কপালে টিপও পরেছে। দেখো বাচ্চারা, তার সঙ্গে যাবে বলে হুলো বেড়ালও কোমর বেঁধেছে। দেখো কি সুন্দর হুলো বেড়াল সেজেছে। দেখো ধুতি পাঞ্জাবি পরেছে, আবার কোমরে ওড়নাও পরেছে। দেখো আর খোকনদের গ্রামটি কত সুন্দর, পাহাড়, চারিদিকে ফুল, সবুজে সবুজে ঘেরা, তাই না? খোকনের তো খুবই আনন্দ, কারণ সে তো শ্বশুর বাড়ি যাচ্ছে, তাই না বাচ্চারা? আর হুলো বেড়ালটা দেখতে দেখো কত সুন্দর, তার মুখটি কত সুন্দর লাল দেখো। আর এগুলো তাদের গোপে চুল, তার গোপে তার চোখগুলি দেখো ড্যাব ড্যাব করে সে খোকনের দিকে তাকিয়ে আছে। দেখেছো বাচ্চারা? তাহলে চলো এরপরে কি আছে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না, আরে তাই রে নাই রে না। দেখো বাচ্চারা, এই হলো গ্রামে তাঁতির বাড়ি। এই তাঁতির বাড়ির সামনে কতগুলো কলা ব্যাঙ বাসা করে আছে। এই হলো তাদের ছাতা। আর দেখো তারা সারাদিন খালি খায় দায় আর গান গায়। কেমন গান গায়, তাই রে নাই রে না, আর কি ঘ্যাঙর ঘ্যাঙর করে ডাকে। আর এই তাঁতির বাড়িতে তাঁতি কাপড় বোনে। তাঁতির বাড়িটি দেখো খড়ের ছাউনি দেওয়া, কত সুন্দর একটি বাড়ি। আর এই ব্যাঙগুলি কত দুষ্টু, সারা দিন খালি গান করে। তাদের মুখে হাঁটি দেখো লাল লাল, তাদের চোখগুলো ড্যাব ড্যাব করে দেখো তাকিয়ে আছে কীরকম। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কলা ব্যাঙ তাঁতির বাড়ির সামনে বাসা করে আছে বর্ষাকালে। নিশ্চয়ই তাঁতির বাড়ির সামনে একটি পুকুর আছে, সেই পুকুরে এরা বাসা করে আছে। দেখেছো বাচ্চারা? চলো তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই। কেউ কিন্তু দুষ্টুমি করবে না, সবাই সাবধানে থেকো।